কনফিডেন্টলি বলছি, আমি একদমই পারি না বাইকটা চালাতে।
কনফিডেন্টলি বলো না পারি না কি? হ্যাঁ পারবো, নিশ্চয়ই পারবো, হ্যাঁ পারবো, আগামী একটা মাস সময় দিন।
হ্যাঁ, নিশ্চয়ই পারবো। আমাকে কটা দিন সময় দিন, আপনাদের সামনে আমি বাইক চালাই।
বাইক চালাতে পারি না। শিখবো শিখবো হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ও জলেবি না না জলেবি বলা উচিত না, তার প্যাঁচালো হ্যাঁ।
তাল শাঁখ, জল ভরা।
কোন প্রেম তো শুধু নয়
ত্রিকোণ প্রেম ঠিক, এটা আপনারা হয়তো ভাবছেন দেখে যে ত্রিকোণ প্রেম, কিন্তু শুধু ত্রিকোণ প্রেমের ব্যাপারটা না, ত্রিকোণ প্রেমটাও একটু অন্যরকম, আর তার মধ্যে আরো অনেক জিনিস আছে যেগুলো পরে পরে আপনারা জানতে পারবেন।
না। হ্যাঁ, এটা শুধু ত্রিকোণ প্রেমের দিকটা দেখতে গেলেও ত্রিকোণ প্রেমটাও একদম অন্যরকম ত্রিকোণ প্রেম, যেটা এর আগে কখনো হয়নি।
হুম,
তো ভীষণই অন্যরকম একটা গল্প। আমাদের ভীষণ ভালো লাগছে প্রত্যেকের চরিত্রটা ভীষণ, মানে আমার যেমন আমার চরিত্র ভালো লেগেছে, ওর ওর চরিত্র ভালো লেগেছে, তেমন অর্ণবেরও অর্ণবের চরিত্র ভালো লেগেছে। প্রত্যেকের চরিত্র ভীষণ ভালো, তো সেখানে ভালো লাগছে কাজ করতে, এত রিলেট করতে পারছি নিজেদের সাথে, গল্পটাকে, নিজেদের চরিত্রটাকে, যা ঘটছে জীবনে সেগুলো, তো সব মিলিয়ে খুব ভালো লাগছে কাজ করতে।
সরোজিনী তো সাংবাদিকের চরিত্র, সেখানে রোল রিভার্স হয়ে গেছে।
হুম,
এখন কি মনে হচ্ছে যে উল্টো দিকে যদি এখন মানে আমরা থাকি সবসময় প্রশ্ন করে থাকি, তুমি কি প্রশ্ন করবে?
কিচ্ছু করে না, খুললি আওয়াজ।
আচ্ছা, তুমি প্রশ্ন কি করবে?
একটা একটা করে দুজনকে করো তো দেখি, কি প্রশ্ন
বলো
দুজনকে
করতে চাও? অর্ণব এবং অভিষেক।
তুমি পেজটির রিপোর্টার, আজকে ভেবে নাও।
ওকে ওকে মানে চরিত্রগুলো কি প্রশ্ন করব?
হ্যাঁ, যদি
না,
তো
বাস্তবে
অফ স্ক্রিন করো।
যেটা ইচ্ছে করে।
অফ স্ক্রিন মানে না, মানে রণদেবকে করবো নাকি অভিষেককে করবো?
হ্যাঁ,
অভিষেককে এবং অর্ণবকে।
অভিষেককেই করো।
এই রে
কি প্রশ্ন মাথায় আসছে?
কি জানি, আমার ওরকম ভাবে কিছু আসছে না। যদি চরিত্র হতো তাহলে না একটু আমি বলতাম।
আচ্ছা, চরিত্র অনুযায়ী কি চরিত্র অনুযায়ী করো।
চরিত্র অনুযায়ী। আচ্ছা, আহ
পৃথিবীতে কতগুলো প্রশ্ন হয় বলো তো?
গুরুতর দায়িত্ব।
হ্যাঁ,
হ্যাঁ, কেমন আছেন দাদা? একটু ধরে না এরকম কোনো প্রশ্ন।
কেমন আছেন দাদা? কেমন আছেন দাদা?
হ্যাঁ, তো অর্ণব দাকে বলতে পারি, মানে অর্ণব দা মানে আমি বলছি যে অন স্ক্রিন, তো বলতে পারি যে এত হ্যান্ডসাম হওয়ার পরও কলেজে পড়াতে কতটা চাপ লাগে আপনার?
এক তো আমি হ্যান্ডসাম বলাতে আমি খুব খুশি হয়েছি। সেকেন্ড, আমার পড়াতে খুব ভালো লাগে, কারণ আমি আমি নলেজ, আমি নিজেও পড়াশুনো করে এসেছি, এটাই আমার ছিল যে লোকজনকে আমি নলেজ ইম্পার্ট করে তাদেরকে লাইফে হেল্প করবো। আর প্লাস তুমি যখন কলেজে পড়ো আর তোমাকে পড়াতে আমার সব থেকে বেশি ভালো লাগে,
আর সাজেশন দিতে ভালো লাগে না, এইভাবে বাকি
আর সাজেশন দিতে ভালো লাগে।
হ্যাঁ, এই চক্করে না, এই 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 চক্করে মানে সরোজিনীর হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্সও কমপ্লিট হয়ে যায়।
স্টুডেন্টদের বাকি স্টুডেন্টদের মন ভাঙা উচিত না, সবাই।
আচ্ছা, Bullet Sarojini, এখানে যদিও বুলেট কথাটা গতি হিসেবে ব্যবহার করা হচ্ছে, তো কিন্তু আমরা সরোজিনীকে দেখা যাচ্ছে বুলেট চালাচ্ছে, রাজদূত তুমি যেটা বললে, বাবার সঙ্গে বাবার স্মৃতি জড়িয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। হুম হুম হুম
বাইক চালাতে পারো না, এটার জন্য বিশেষ তালিম নিতে হচ্ছে?
হ্যাঁ, এটাই যে আমি বাইক চালাতে পারি না।
শিখবো শিখবো হচ্ছে, সবাই বলছে।
আমরা শিখিয়ে দেবো বাই the time.
হুম, হ্যাঁ, দুজনে বলছে যে
এই
ও কি পড়ে টরে যাচ্ছে
শিখিয়ে দেবে।
একটু কনফিডেন্টলি বলো না, পারি না কি?
এরকম কিছু হচ্ছে?
হ্যাঁ পারবো, নিশ্চয়ই পারবো, হ্যাঁ পারবো, আগামী একটা মাস সময় দিন।
হ্যাঁ নিশ্চয়ই পারবো, আমাকে কটা দিন সময় দিন, আপনাদের সামনে আমি বাইক চালাবো।
না না, আমি এইরকম ভাবে ভরসা দিতে
না আমি পারি না এইভাবে বলবে না, একদম কনফিডেন্টলি বলো। When you know you have two guys.
না, আমি আমি কনফিডেন্টলি বলছি আমি একদমই পারি না বাইকটা চালাতে, কিন্তু এই মুহূর্তে শিখে হাত পা ভাঙাটা কি ঠিক হবে আপনারা একটু বলুন।
না না, হাত পা একদম ভাঙা যাবে না বাবা, এখন সব করা যাবে না, নো অ্যাডভেঞ্চার।
হ্যাঁ, তাহলে এই ভাবছি হাত পা ভাঙ তুই যা খুশি কর।
না না না, আমি থাকতে হাত ভাঙতে দেবো না, এটা ইম্পসিবল।
এরকম কয়েকটা থাকলে
হ্যাঁ, ওরা দুজন বলেছে শেখাবে। অ্যাকচুয়ালি না আমার কি হয়েছে, মানে হাত পা ভেঙে যাওয়া বা পড়ে যাওয়া কেটে যাওয়া এইসবের দিকে খুব ভয়, মানে সেই জন্যই হয়তো এতদিন আমার শিখে ওঠা হয়নি, মানে শিখে যেতাম হয়তো। তো চেষ্টা করবো শিখে যাওয়ার।
ডর সে মত ডরো, ডর ডর কে আগে বড়ো, ডর কে আগে জিত হ্যায়।
জিতে মাউন্টেন ডিউ।
যেতে
না, Bullet Sarojini,
নো ব্র্যান্ড।
দেখেছে
Bullet Sarojini করতে গিয়ে আমার যেটা হয়েছে, আমি নতুন একটা বাইক চালাতে শুরু করেছি, আমি এখন বাইকার হয়ে গেছি আর কি, যে ইন্সপায়ার্ড হয়ে সরোজিনীর থেকে।
তাহলে আমাকে শেখাবে, সেটাতে সেটাতে।
তো আমি চেষ্টা করবো ওকে শেখানোর আর কি।
অফস্ক্রিন কতটা বন্ধুত্ব হলো তিনজন একটা সময়?
তোমাদের কেমন মনে হচ্ছে বলো?
কেমন মনে হচ্ছে
দুর্দান্ত।
আমাদের
তেমনই, একদমই তাই, দুর্দান্ত।
এই লেগ পুলিংটা চলছে?
দুর্দান্ত বন্ধুত্ব হয়ে গেছে। হ্যাঁ, লেগ পুলিং
কে বেশি দুষ্টু বলো তো দিয়া?
দুষ্টুকে সে একদম ঠিকঠাক হচ্ছে বলতে গেলে তো আর একটু সময় লাগবে, এইটুকু সময়ের মধ্যে কাউকে এইভাবে জাজ করাটা ঠিক হবে না।
এখনো অতটা বোঝেনি। হ্যাঁ
কিন্তু দুজনে খুব ভালো বন্ডিং হয়ে গেছে।
বলো? দুজনে খুব মিষ্টি, দুজনে খুব সুইট,
হ্যাঁ, আমাদেরকে মিষ্টি বললি না, সুইট বললি না,
হ্যাঁ, ও হ্যাঁ, মানে এরা দুজন এতটাই মিষ্টি যে তারা যেতে যেতে জিজ্ঞেস করছে বল মিষ্টি, বল বল মিষ্টি বল, এরকম আর কি। হ্যাঁ, দুজনে দুরকম মিষ্টি হলো।
দু রকম মিষ্টি।
দুরকম মিষ্টি।
আচ্ছা ঠিক।
হ্যাঁ, মানে আর দুজনে বন্ডিংটা ভালো, ওই একটা একটা ব্যাপার আছে।
মিষ্টির নাম আছে নাকি কোনো?
দুজনে দুরকম মিষ্টি, কি কি মিষ্টির নাম দিয়ে যদি ডিফাইন করতে বলি?
না না, আমি আর কোনো নাম দিতে চাইছি না। আচ্ছা, কোন মিষ্টি আছে ওপরটা শক্ত আর ভেতরটা নরম?
জলেবি।
জলেবি। আচ্ছা ঠিক আছে, ও জলে
তাল শাঁস,
কে জেলেবি?
না না জলেবি বলা উচিত না, তার প্যাঁচালো হেনা তেনা।
জল ভরা, জল ভরা
হ্যাঁ, জল ভরা তাল শ্বাস।
অন্য মিষ্টিকে তো মনে হয় বেশি ভালোবাসে।
খুব
হ্যাঁ,
জল ভরা
ভালোবাসি
আর রসগোল্লা।
তালশাঁসটা কে?
আজকেই কথা বলছিলাম, মানে এক্সপ্রেশনটা না চেঞ্জ হচ্ছিল, আমি থাকতে পারি না, মানে লিটারালি পারি না।
রসগোল্লা। আমার মিষ্টি খেতে, হ্যাঁ আমি পারি না, আমি সত্যি পারি না।
আমাদের ফিটনেস নিয়ে কথা হচ্ছিল, ঠিক আছে, আমি বলছি না আমি অনেক অনেক দিন পর আজকে আমি কি খেলাম, কোল্ড কফি খেলাম, অ্যান্ড সুগার দেখলাম অনেক বেশি।
কফি, হ্যাঁ কোল্ড কফি।
আমি বিশ্বাস করো, আমি দু তিন সপ্তাহ বা এক মাস পর আমি সুগার খেলাম, আর বলছি সেখানে
ও হচ্ছে ভীষণ স্ট্রিক্ট ডায়েট করে, আর আমরা দুজন সময় পেলেই খাওয়া দাওয়া করি।
হ্যাঁ আমি মিষ্টিটা জাস্ট ছাড়তে পারবো না।
তখন তোমার যা এক্সপ্রেশন ছিল, আমি পারবো না, মানে পৃথিবী উলট পুলট করে দেবে।
আচ্ছা, ও তো জেলেবি, তাহলে ও কে কি মিষ্টি?
ও ডায়েট রসগোল্লা।
রসগোল্লা, একদম বাঙালি রসগোল্লা।
যাক, শেষ হ্যাঁ।
একদম শেষ করব, দর্শকদের কি বলবে?
দর্শককে এটাই বলবো যে আপনারা সবাই Bullet Sarojini দেখুন, আমাদেরকে সাপোর্ট করুন, পাশে থাকুন। আমরা ভীষণ সুন্দর একটা গল্প নিয়ে, সুন্দর সুন্দর চরিত্র নিয়ে, অনেক অনেক টুইস্ট নিয়ে আসছি আপনাদের কাছে পাঁচই মে থেকে Star Jalsha য় বিকেল পাঁচটায় প্রত্যেকটা দিন, সাড়ে পাঁচটায় প্রত্যেকটা দিন। তো সবাই প্লিজ সাপোর্ট করুন, পাশে থাকুন।
Thank you.
Thank you.